মাগরিবের আজান প্রায় আর দশ মিনিট পরে মাগরিবের আজান হবে। যাক, আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। গত দুই দিন যাবৎ আমি রাজশাহী অঞ্চলে যুবদলের পক্ষে কাজ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশের নেতা কর্মীদের সার্বিক খোঁজ খবর নেওয়ার জন্য আমাদেরকে বিভিন্ন গ্রুপে বিভক্ত করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে। তারেক রহমানের তারই ধারাবাহিকতায় যুবদল এই মাঠে আমরা মত বিনিময় সভা করছি, সেটা কি আপনারা বুঝতে পেরেছেন? এটা কিন্তু কোনো আনুষ্ঠানিক সভা করছি না। আন্দোলন পরবর্তী সময়ে একটি ভোটারবিহীন নির্বাচন, তারা অবৈধভাবে একটি দামি আমি নির্বাচন করে বাংলাদেশকে সর্বশান্তের পথে নিয়ে যাচ্ছে। এই অবস্থা দেশের মানুষ এবং দলের নেতাকর্মীরা কি অবস্থা আছে সেটাকে আবারও আমরা সরজমিনে দেখার জন্যই এই অঞ্চলে আসা। আপনার নেত্রী বেগম খালেদা জিয়া কখনোই অন্যায়ের সাথে আপোষ করেন নাই। আমার সৌভাগ্য হচ্ছে চিন্তা চেতনায় বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ ছাড়া অন্য কিছু নাই। উনি একজন সৎ সাহসী নেত্রী। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উনি কত কষ্ট করছেন আছেন কিন্তু উনি তাকে সরাসরি দেখতে পাচ্ছেন না। উনি না তো আপনারা একটু আওয়াজ দেন, আসতে পারছেন তো? ওনাদের এই ওনারা নির্যাতিত, ওনাদের এই অবদান সেদিন সার্থক হবে যেদিন আমরা রাজপথ থেকে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে, সেদিন বাংলাদেশে যেদিন এই ফ্যাসিস্ট সরকারের পতন হবে, বাংলাদেশে ভোটের অধিকার ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলছেন। বিএনপিকে ক্ষমতা নেওয়ার জন্য উনি কিন্তু আন্দোলন করছেন না। জনগণের বাংলাদেশের দুর্নীতি কোন পর্যায়ে গিয়েছে, আজকে আমাদের মানুষের জীবনযাত্রা কত কষ্টের জীবনযাত্রা, সাধারণ মানুষ আজকে বাজার করতে গিয়ে হিমশিম খাচ্ছে, মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। এই জন্য আমাদেরকে ওই সময় মিল মহব্বত সমান থাকে না। বাবা মা কিন্তু সবাইকে সঠিকভাবে পরিচর্যা করেন।
আমরা একটি বৃহৎ পরিবার, এই বিএনপি পরিবার, এখানে ভুল জন্য না, দলের জন্য করবেন করবেন। ধন্যবাদ আপনাদেরকে। দেখেন, আমরা টানা পরিশ্রম করছি, কিন্তু এই গরমের মধ্যে রোদ রোদ বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু আপনাদের সাথে দেখা করার জন্য একটি ক্ষুদ্র প্রয়াস দেশনায়ক তারেক রহমান সাহেব আমাদেরকে পাঠিয়েছেন। খালেদা জিয়া বন্দী। আজকে রাজশাহী জেলার সংগ্রামী আহ্বায়ক আবু সাইদ চাঁদ ভাই অন্যায়ভাবে জেলে বন্দী। আমি আবু সাইদ চাঁদ ভাইয়ের নিঃশর্ত মুক্তি চাই, মুক্তি দাবি করছি। রাজশাহী জেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব রেজাউল কবির টুটুল সহ বিভিন্ন জায়গায় যারা কারাবন্দী আছে সকল নেতৃবৃন্দ আমি মুক্তি দাবি করছি। পরিশেষে আপনাদের সকলকে কেন্দ্রীয় যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশের বেগম খালেদা জিয়ার আমাদের প্রাণ প্রিয় অহংকার বাংলাদেশের প্রাণ, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আমরা আমাদের নেতাকে যেদিন এই বাংলাদেশে ফিরিয়ে আনতে পারবো সেদিন মনে করব যে আমরা সাকসেস করলে বাংলাদেশে রাজনীতি করতে পেরেছি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। রাজশাহী মহানগর মহানগর এবং জেলার যে সমস্ত নেতৃবৃন্দ গত দুই